সুপ্রভাত বন্ধুরা, আজ পঁচিশে অগস্ট মঙ্গলবার দু হাজার পঁচিশ। আমি ভ্রমনপ্রিয়সুমন। আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ এটা আমার ব্যাঙ্গালোর ভ্রমণের শেষ দিন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি যাচ্ছি ব্যাঙ্গালোর বিমানবন্দরের দিকে, কিন্তু তার আগে একটা দারুণ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমার সঙ্গে আছে আমার খুব পরিচিত এবং প্রিয় ক্যাব ড্রাইভার চান ভাই। চান ভাই আমার কাছে শুধু একজন ড্রাইভার নন, বরং এই কয়েকদিনে উনি আমার এক ভালো বন্ধুতেও পরিণত হয়েছেন। চান ভাই আজ আমাকে হোটেল থেকে নিয়ে যাচ্ছেন বিমানবন্দরের পথে। কিন্তু কলকাতা ফিরে যাওয়ার আগে আমরা দুজনে ঠিক করলাম একটা শেষবারের মতো ব্যাঙ্গালোরের আসল দক্ষিণ ভারতীয় খাবারের স্বাদ নেওয়া যাক। রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চান ভাই আমাকে নিয়ে এলো এখানকার একটি জনপ্রিয় রেস্টুরেন্টের সামনে। airport যাওয়ার পথে ব্যাঙ্গালোরে যারা আসল সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট খেতে চান তাদের জন্য এই জায়গাটা সত্যি অসাধারণ। দেখুন, চলে এসেছে আজকের আমাদের স্পেশাল আইটেম মশালা ধোসা। দেখুন কত সুন্দর করে ভাঁজ করা সোনালি রঙের ধোসা, ভেতরে নরম আলুর পুর, সঙ্গে নারকেলের চাটনি আর সাম্বার, একেবারে চোখ ধাঁধানো। খেতে খেতে চান ভাইকে জিজ্ঞেস করলাম, চান ভাই কেমন লাগছে? চান ভাই বলল, দারুণ ভাই, দারুণ স্বাদ। এই রেস্টুরেন্টটি এখানকার স্থানীয় মানুষের কাছে খুবই জনপ্রিয়, বিশেষ করে ব্রেকফাস্টের জন্য। সেই দিন এই দক্ষিণ ভারতীয় রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করে বুঝতে পেরেছিলাম কেন এখানকার idli dosa এত বিখ্যাত। আমাদের ব্রেকফাস্ট ডান, এইবার আবার আমরা রওনা দেব airport এর উদ্দেশ্যে। এই কয়েকদিনের ব্যাঙ্গালোরের সফরটা আমার জীবনের এক সুন্দর অধ্যায়। নতুন জায়গা, নতুন মানুষ আর এই শহরের উষ্ণ আতিথেয়তা, সব মিলিয়ে এক অনবদ্য অভিজ্ঞতা। চলুন এবার চান ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দিই। শুনুন উনি কি বলছেন।
मेरा नाम चांद भाई है। मैं टैक्सी चलाता हूँ। कलकत्ता से ज़्यादा आदमी को पिकअप करता हूँ, सिर्फ airport ज़्यादा करता हूँ और मैसूर, ऊटी सब जाता हूँ। और मेरा नंबर है eight three one zero four zero one nine three five.
बस।
ठीक है, अगर कोई आना चाहे तो।
कोई आना चाहे तो फ़ोन करके आ सकते हैं।
ওকে চাঁদ ভাই, thank you.
Welcome.
এই হচ্ছে চাঁদ ভাই, আমাকে ঘুরিয়েছে ব্যাঙ্গালোরের সব জায়গাগুলো। হ্যাঁ, আমি airport থেকে আসার সময় উনি আমাকে পিক করেছিলেন, আবার আজকে উনি আমাকে নামাতেও যাচ্ছেন। চাঁদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো ডিসক্রিপশন বক্সে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা চাঁদ ভাইকে কল করে নিতে পারেন।
এই শহরের আজকের এই শেষ সকালটা এক প্লেট মশালা দোসা আর চান ভাইয়ের বন্ধুত্বে আরও বিশেষ হয়ে গেল। গাড়ির জানলার বাইরে ব্যাঙ্গালোরের রাস্তাগুলো ধীরে ধীরে পেছনে পড়ে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যেন এই শহরের একটা অংশ আমার সঙ্গে থেকে যাবে। এই শহরের প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি, প্রতিটি স্বাদ সবই এক মিষ্টি স্মৃতি হয়ে থাকবে আমার জীবনে। kempegowda আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাওয়ার রাস্তা নিঃসন্দেহে ব্যাঙ্গালোরের অন্যতম সুন্দর ও পরিচ্ছন্ন পথ। বিমানবন্দরের দিকে এগোতে গেলেই চোখে পড়ে সবুজ গাছপালা, সুন্দরভাবে সাজানো ফুলের বাগান, ঝকঝকে রাস্তা এবং নিখুঁতভাবে রক্ষণাবেক্ষিত ট্রাফিক ব্যবস্থা। রাস্তার দুই পাশে আলোকসজ্জা রাতের বেলায় এক স্বপ্নময় দৃশ্য তৈরি করে। বিশেষ করে ভোর বা সন্ধ্যার আলোয় এই রাস্তা ধরে যাত্রা করা এক অন্যরকম অনুভূতি দেয়, যেন প্রকৃতি ও আধুনিকতার এক চমৎকার মেলবন্ধন। বিমানবন্দরের দিকে এগিয়ে যাওয়ার এই পথ ব্যাঙ্গালোরের সৌন্দর্য ও উন্নত নগর পরিকল্পনার এক উজ্জ্বল উদাহরণ। বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এবং চান ভাইয়ের সাথে গল্প করতে করতে আমি পৌঁছে গেলাম ব্যাঙ্গালোরে kempegowda ইন্টারন্যাশনাল airport এ। এবার আমার এখান থেকে ফ্লাইট ধরে কলকাতায় ফেরার পালা, সেই গল্প নিয়ে আসছি পরের পর্বে। তো বন্ধুরা, এইভাবেই শেষ হলো আমার ব্যাঙ্গালোরের যাত্রা। যদি আজকের পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভ্রমনপ্রিয়সুমন চ্যানেলটিকে। আবার দেখা হবে নতুন কোনো শহর, নতুন কোনো গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভ্রমণ প্রিয় থাকুন। আজকের আমার হোটেল থেকে বিমানবন্দর পৌঁছানোর এই যাত্রাপথের প্রতিটি মুহূর্ত আমার জীবনে সুন্দর স্মৃতি হয়ে থাকবে। airport পৌঁছে চানভাইকে এবারের মতো এখান থেকে বিদায় জানালাম।
फिर बेंगलोर में आएंगे तो आपके साथ बातचीत होगा, आपके गाड़ी में घूमेंगे, ठीक है? Okay, take care of yourself.
আর আপনাদের জন্য রইল আমার এই ছোট্ট গল্প, বিমানবন্দরের পথে এক প্লেট মশালা ধোসার ভালোবাসা।